নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো থানকুনি পাতার বড়ার রেসিপি। এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করব তা আপনাদেরকে দেখাচ্ছি। এই থানকুনি পাতা খুবই শরীর স্বাস্থ্যের জন্য একটা উপকারী ওষুধ হিসাবে ব্যবহার করাও যায়। দেখুন বন্ধুরা, এখানে আমি থানকুনি পাতা গাছ নিয়েছি। ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যাতে কোনো ময়লা না থাকে। এভাবে আমি দু তিনবার করে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। থানকুনি পাতার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এ থানকুনি পাতার গাছ থেকে আমি শুধু পাতা নেব, লতা নেব না। একটা একটা বেছে আমি ছিঁড়ে নিচ্ছি। এ থানকুনি পাতা কাঁচাও খাওয়া যায় ভর্তা বানিয়ে। কাঁচা ভর্তা বানিয়ে গরম গরম ভাতের সাথেও খুবই ভালো লাগে। আপনারা কেউ যদি কাঁচা ভর্তা বানাতে না পারেন, যদি সেই রেসিপিটা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও যারা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে আমি অনেক দূর পৌঁছে যেতে পারবো। যদি আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি সব থানকুনি পাতা বেছে নিয়েছি, আবারও আমি ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে যদি কোনো কাঁচরা বা ময়লা থাকে তা চলে যাবে। এভাবে আমি আরও দু তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এই থানকুনি পাতা কুচি করে কেটে নেব। থানকুনি পাতা আমি কুচি করে কেটে নিয়েছি।
এবার এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আধা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বেসন, দু চামচ পরিমাণে চাউলের গুঁড়ো। এবার হাত দিয়ে ভালো করে সব উপকরণ থানকুনি পাতার সাথে আমি মাখিয়ে নিচ্ছি। জল দেওয়ার আগে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি ভালো করে সব উপকরণ একসাথে মাখিয়ে নিয়েছি। আপনারাও এভাবে ভালো করে আগে মাখিয়ে নেবেন। এবার হাতের মধ্যে জল নিয়ে অল্প অল্প করে আমি এখানে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। একসাথে জল বেশি দিতে যাবেন না, তাহলে একদম পাতল হয়ে যাবে। আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল একটু খুন্তি দিয়ে কড়াইয়ের সাথে লাগিয়ে দিচ্ছি যাতে বড়া লেগে না যায় কড়াইয়ের সাথে। তেল ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে থানকুনি পাতার বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। থানকুনি পাতার এ বড়া ভাজার সময় চুলোর আঁচটা মিডিয়াম আঁচে দিতে হবে, না হলে পুড়ে যাবে। আমি পাঁচ ছটার মতো বড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। এক পাশ হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার সময় একটু আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে যাতে ভেঙে না যায়। এভাবে আমি সব বড়াগুলো উল্টিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, অপর পাশও হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি, কালারও পরিবর্তন হয়েছে। এভাবে আমি হালকা বাদামি কালার করে এই বড়াগুলো ভেজে নেব। থানকুনি পাতার বড়া গরম গরম ভাতের সাথে বা খালি মুখেও খাওয়া যাবে। একটু মচমচে করে ভেজে নিলে খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, বড়াগুলো আমার হয়ে গেল। এবার আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এভাবে আমি সব বড়াগুলো তুলে নিচ্ছি। দেখুন সবগুলো একদম বাদামি কালার করে হয়ে গিয়েছে। এবার বাকি যে বড়াগুলো রয়েছে বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। একইভাবে আমি সব বড়াগুলো একই রকম করে ভেজে নেব। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপি নিয়ে। এই বড়াগুলোরও এক পাশ হয়ে গেল, আমি আবারও একইভাবে উল্টিয়ে দিলাম। অপর পাশও হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি আবার। এই বড়াগুলো কমপ্লিট হয়ে গেল, ভাজা তুলে নিচ্ছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমার পাশে থেকে আমার এই ভিডিওটা ফলোয়ার্স করার জন্য নতুন পুরাতন বন্ধু সকলকে ধন্যবাদ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব দুর্দান্ত লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।